আজকে আমরা শিখব একক ভেক্টর। একক ভেক্টর কি? যে ভেক্টরের মান এক একক তাকে একক ভেক্টর বলে। একক ভেক্টরকে এ ক্যাপ দ্বারা প্রকাশ করা হয়। এ ক্যাপটা কি আমরা এখন লিখি এ ক্যাপ, এটা দ্বারা কি করে একক ভেক্টরকে প্রকাশ করে। একক ভেক্টরের সূত্র হচ্ছে এ ক্যাপ ইকুয়াল কোন একটা ভেক্টর ডিভাইড কি ওই ভেক্টরের মান। তাহলে আমরা এখন একটা অঙ্ক দেখব, তাহলে আমরা আরো খুব সহজে বুঝতে পারবো। আমরা এই অঙ্কটা দেখি। A vector equal three I vector plus two J vector minus seven K vector এর সমান্তরাল একটি একক ভেক্টর নির্ণয় করো। তাহলে আমরা এখন কি করব, আমরা এখন সূত্রটা লিখব। এ ভেক্টর ইকুয়াল হচ্ছে এ ভেক্টর ডিভাইডেড এ ভেক্টরের মান ইকুয়াল, উপর কি করবো আমরা এই ভেক্টরটা বসিয়ে দেবো। এই ভেক্টরের মান কত হচ্ছে three I plus two J minus seven K divided. এখন নিচে কি করবো আমরা এই ভেক্টরের মান বসাবো। কোনো একটা ভেক্টরের মান বসাতে হলে আমাদের কি করতে হবে, প্রথমে একটা রুট চিহ্ন দিতে হবে, তারপর প্রত্যেকটার মান কি হবে স্কোয়ার হবে। তাহলে প্রথমটা প্রথমটা প্রথমের মান হচ্ছে কি থ্রি স্কোয়ার, তারপরটা হচ্ছে টু, কি হবে টু স্কোয়ার প্লাস তা হচ্ছে কি minus seven, minus seven square equal, উপরে যা আছে তাই থাকবে, three I cap plus two J cap minus seven K cap divided. এটা ক্যালকুলেশন করলে হয় রুট সিক্সটি টু, এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা এই অঙ্কটা দেখি। এ ভেক্টর, এ ভেক্টরের মান হচ্ছে কি three I cap minus four J cap plus four K cap হলে এই ভেক্টর মান নির্ণয় করো, এই ভেক্টরের মান নির্ণয় করো। এই যে কেসে মডুলাস চিহ্ন দিয়ে বলা হয়েছে। তাহলে আমরা কি করবো, এই ভেক্টরের মান নির্ণয় করবো। কোনো একটা ভেক্টর যদি কোনো একটা ভেক্টরের যদি মান দেওয়া থাকে সেই ভেক্টর আমরা কীভাবে নির্ণয় করবো? আর আমরা দেখি প্রথমে কী করবো, আমরা সেই ভেক্টরটা লিখবো A vector, A modulus vector equal, এটাতে বুঝেছে এই ভেক্টরের মান। আমরা প্রথমে কী করবো, একটা রুট চিহ্ন দিব, তারপর প্রত্যেকটার মানকে আমরা কী করবো স্কোয়ার করব। প্রথমে হচ্ছে কি থ্রি, তাহলে আমরা যে করবো থ্রি স্কোয়ার, তারপর হচ্ছে সূত্রের প্লাস, তারপর কি দিতে হবে minus four, minus four square plus হচ্ছে ফাইভ, ফাইভ স্কোয়ার তাহলে রুট তিন থেকে হচ্ছে নয় যোগ প্লাস মাইনাসটা কী হয়ে যায় প্লাস হয়ে যায়, তাহলে দেখবো প্লাস ষোলো প্লাস পাঁচ পাঁচা পঁচিশ ইকুয়াল, এটা ক্যালকুলেশন করলে হচ্ছে রুট ফিফটি। রুট ফিফটিকে আমরা আবার লিখতে পারি রুট পঁচিশ ইন্টু তো টোয়েন্টি ফাইভ ইন্টু টু, তাহলে আমরা এটা লিখতে পারি ফাইভ রুট টু। এটাই আমাদের অ্যান্সার। আশা করি একক ভেক্টর সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না।